আহ, নমস্কার, আমার নাম ডক্টর অম্লান দত্ত। আমি consultant neurologist, Narayana multispeciality hospital বারাসাতে। আহ, ইদানিং একটা আউটব্রেক শোনা যাচ্ছে, যেটা কিনা মহারাষ্ট্রতে, পার্টিকুলারলি পুনেতে একটা আউটব্রেকের কথা আমরা টিভিতে শুনছি, যেটা of Guillain Barre Guillain Barre syndrome or G B syndrome. তো এই জিবি সিনড্রোমটা কি? হঠাৎ করে এটা হঠাৎ করে কোথার থেকে এলো? আমরা তো কোভিড শুনেছি এর আগে, হঠাৎ করে এই জিবি সিনড্রোমটা কোথার থেকে এলো এবং এটা কি, এবং এটা কি সত্যি মানে কোভিডের মতোই একটা নতুন জিনিস? আহ, এটার উত্তর হচ্ছে একদমই না। জিবি সিনড্রোম আজ থেকে একশো দুশো বছর আগেও হতো, এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। জিবি সিনড্রোমটা কি? প্রথমত জিবি সিনড্রোম হচ্ছে একটা নিউরোলজিক্যাল অসুখ, যেটা কিনা আমাদের শরীরের পেরিফেরাল নার্ভগুলোকে আক্রান্ত করে। আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে কে এটা এফেক্ট করে না, অর্থাৎ স্পাইনাল কর্ড বা ব্রেনের অসুখ এটা না, এটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেমের অসুখ। এবং এই অসুখটা কাদের হয়? এটা যে কোনো কারোর হতে পারে, ইউজুয়ালি অ্যাডাল্ট এজ গ্রুপে বেশি হয়। এবং এটা হচ্ছে, এটা কি কোনো ছোঁয়াচে অসুখ? একদমই না। এটা হচ্ছে একটা অটো ইমিউন অসুখ, অর্থাৎ আমাদের নিজের শরীরই কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইমিউন সিস্টেম হচ্ছে ঠিকমতো কাজ করে না, অর্থাৎ বাইরের কে শত্রু এবং ভেতরে কে মিত্র এর মধ্যে তফাৎ করতে পারে না, এবং যার জন্য হচ্ছে যে অ্যান্টিবডিগুলো তৈরি করে সেগুলো শরীরেরই কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গের বিরুদ্ধে হচ্ছে গিয়ে ক্ষতি করে। এবং এই ক্ষেত্রে হচ্ছে সেই অ্যান্টিবডিগুলি তৈরি হয় ওই পেরিফেরাল নার্ভের এগেনস্টে, যার জন্য হচ্ছে জিবি সিনড্রোম হয় এবং তার সিমটমগুলো শুরু হয়। এবং এটা এ- এ মানে কিসের থেকে হয়, যেটা বললাম, এটা একটা মানে অ্যান্টিবডি মিডিয়েটেড বা ইমিউন মিডিয়েটেড অসুখ। এর ট্রিগারটা ইউজুয়ালি হয় হচ্ছে একটা কোনো, এই জিবি সিনড্রোম শুরু হওয়ার দু সপ্তাহ কি তিন সপ্তাহ আগে একটা পেটের কোনো ইনফেকশন বা একটা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, ইউজুয়ালি তার একটা হিস্ট্রি থাকে। পেটের ইনফেকশানে কমনলি আমরা একটা ব্যাকটেরিয়াকে আইসোলেট করতে পেরেছি, এটা আগেও আমাদের জানা ছিল এবং পুনেতেও অথরিটিটা অথরিটিরা এই অ্যান্টিবডিকে এক্সক্লুড করতে পেরেছে, এই এই অর্গানিজমটাকে, যেটার নাম হচ্ছে ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি। জেনারেলি হচ্ছে আনপ্রসেসড খাবার বা হচ্ছে পুয়ারলি ট্রিটেড ওয়াটার, জল ভালো করে ফুটে না খেলে এই ব্যাকটেরিয়াটা থাকে এবং এই ব্যাকটেরিয়াটা আমাদের শরীরে যায়, স- যে কোনো কারোরই যেতে পারে। তার মানে এই না যে যদি একশো জনের মধ্যে এই ব্যাকটেরিয়া থাকে একশো জনেরই জিবি সিনড্রোম হবে। এই ব্যাকটেরিয়ার এগেনস্টে আমাদের শরীর ন্যাচারালি হচ্ছে অ্যান্টিবডি তৈরি করে এবং কিছু কিছু ক্ষেত্রে রেয়ারলি সেটা ওই অ্যান্টিবডিগুলি হচ্ছে ব্যাকটেরিয়ার এগেনস্টে কাজ না করে ওই নার্ভের এগেনস্টে কাজ করে। এবং এই জিবি সিনড্রোমের ইনসিডেন্স হচ্ছে খুবই কম, এটা একটা রেয়ার ডিজিজ। এটার ইনসিডেন্স হচ্ছে অ্যারাউন্ড ওই দশ লক্ষে হয়তো একজন। তো ফলে এবং এখন এর মধ্যে এই এই মুহূর্তে কলকাতার যা ডেটা, যেটুকু আমি জানি, সরকারি হসপিটাল এবং বেসরকারি হসপিটালে এই জিবি সিনড্রোমের ইনসিডেন্স কিন্তু সেরমভাবে বেড়েছে বলে কোথাও জানা যায়নি। এই নর্মাল ফ্রিকোয়েন্সিতেই যা আগে হতো, এখনও কিন্তু তাই হচ্ছে। তো ফলে এটা নিয়ে আতঙ্কিত হওয়ার বা এটা নিয়ে এই মুহূর্তে প্যানিক করার কিন্তু কোনো কারণ নেই। এবং একটাই সচেতনতা যেটা থাকতে পারে, যেটা সমস্ত রোগের ক্ষেত্রেই থাকে, সেটা হচ্ছে যতটা সম্ভব বাইরের খাবার অ্যাভয়েড করা, ভালো পরিষ্কার জল খাওয়া, জলটাকে ফুটিয়ে খাওয়া এবং রান্নাটা হচ্ছে প্রপারলি ওয়েল মেড খাবার এবং প্রপার ইনগ্রিডিয়েন্টস ইউজ করা এবং খাবারটাকে ভালো করে কুক করা। এই বেসিক প্রিকশনগুলো মেনে চললে থিওরিটিক্যালি আমরা এই রোগটা থেকে বেঁচে যেতে পারি। কিন্তু এগেন, এই রোগ কাদের হবে, কার হবে, এটা আগের থেকে প্রেডিক্ট করার কোনো উপায় নেই। তো এই রোগের সিমটম কি হয়? এটা ইউজুয়ালি মাসেল উইকনেস বা লিম্ব উইকনেস দিয়ে শুরু হয়। একটা কি দুটো লিম্ব বা হাত বা জেনারেলি এটা পা থেকে শুরু হয় এবং এটাকে অ্যাসেন্ডিং প্যাটার্ন অফ উইকনেস বলা হয়, অর্থাৎ দুর্বলতাটা পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে হচ্ছে হাতে ওঠে এবং খাওয়ার খেতে গিলতেও অসুবিধা হতে পারে। রোগটা একটা বিপজ্জনক টার্ন তখন নেয় যখন হচ্ছে আমাদের যে মানে শ্বাস প্রশ্বাসের যে মাসেলগুলো, ডায়াফ্রাম অর্থাৎ আমাদের ইন্টারকস্টাল মাসেল যেগুলো আমাদের শ্বাস নিতে সাহায্য করে, সেই মাসেলগুলো যখন ধরে যায় তখন হচ্ছে শ্বাসকষ্ট শুরু হয়ে যায় এবং তখন পেশেন্টকে ভেন্টিলেশন অবধিও দিতে হতে পারে। এবং যদি এই রোগে মৃত্যু ঘটে, যেটা কিনা usually less than five percent কেসে হয়, তো সেটার মৃত্যুর কারণ এটাই হয়, রেসপিরেটরি ফেলিয়ার হয় আমাদের শ্বাস প্রশ্বাসের মাংসপেশিগুলো অকেজো হয়ে যাওয়ার জন্যে। তো এই রোগ ডায়াগনোজ ইউজুয়ালি এটার প্রথম সাত দিনের মধ্যে এটার ডায়াগনোসিসটা ক্লিনিক্যালি হয়। যে নিউরো নিউরোলজিস্ট বা যে ফিজিশিয়ান দেখছেন তিনি হচ্ছে প্রথমত এই রোগটার হিস্ট্রি নেয়, এটা কিভাবে জিনিসটা উইকনেসটা শুরু হয়েছে সেটার হিস্ট্রি নেন, এক্সামিনেশন করে একটা ডিপ টেন্ডন রিফ্লেক্স বলে একটা জিনিস দেখা হয় আমাদের শরীরে, সেই ডিপ টেন্ডন রিফ্লেক্সগুলো হচ্ছে মানে অ্যাবসেন্ট থাকে। এবং এছাড়াও হচ্ছে আরও কিছু কিছু টেস্ট আছে যেগুলোতে হচ্ছে মানে কনফার্ম করতে সাহায্য করে। তার মধ্যে একটা হচ্ছে কোমর থেকে একটা জল অর্থাৎ সিএসএফ পরীক্ষা করে দেখা হয় যে তাতে প্রোটিন বেড়ে বেড়েছে কিনা, এবং যেটা সব থেকে মানে ইউজফুল ডায়াগনোসিসের জন্য সেটা হচ্ছে একটা এনসিভি অর্থাৎ নার্ভ কন্ডাকশন স্টাডি করা হয়, যাতে দেখা যায় যে নার্ভের মধ্যে দিয়ে ইলেকট্রিক্যাল কন্ডাকশনটা হচ্ছে কমে গেছে। এই জিবি সিনড্রোমের চিকিৎসা ডেফিনেটলি আছে, এটা আগেও ছিল, এখনও আছে, এবং এটার জন্য আমাদের দুটো ট্রিটমেন্ট মোডালিটি হয়। এক হচ্ছে আইভিআইজি অর্থাৎ ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন বলে একটা ওষুধ হয়, যেটা হচ্ছে যেটার ডোজও হচ্ছে ফিক্স করা থাকে। ইউজুয়ালি আমরা এই ওষুধটাকে ওভার ফাইভ ডেজ দিই। আরেকটা যেটা চিকিৎসা হয়, যাদের ক্ষেত্রে আইভিআইজি দেওয়া যায় না বা যাদের ক্ষেত্রে অ্যাফোর্ড মানে অ্যাফোর্ড করাটা একটু সমস্যা হয়, তাদের ক্ষেত্রে প্লাজমা ফেরেসিস বলে একটা চিকিৎসা হয়, যেটা কিনা এক ধরনের ডায়ালিসিসই, যার মাধ্যমে হচ্ছে রক্তটাকে হচ্ছে পরিষ্কার করা হয়, রক্তর মধ্যে যে অ্যান্টিবডিগুলো যেগুলো ঘুরছে সেগুলোকে হচ্ছে শরীর থেকে বার করা হয়। এই প্লাজমাফেরেসিসও পাঁচ থেকে সাত দিন অবধি চিকিৎসাটা চলে। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, এই ওষুধ যে দুটোর আমি নাম বললাম, এই দুটো কোনো মিরাকেল ওষুধ না যে দিলেই সঙ্গে সঙ্গে পেশেন্ট ভালো হয়ে যাবে তা না। এটা দেওয়ার পরে ফলে শরীরে ওই অ্যান্টিবডি প্রোডাকশানটা বন্ধ হয়, কিন্তু এটার থেকে রিকভারি করতে আরও হয়তো কিছুদিন বা কিছু সপ্তাহ লেগে যেতে পারে। এই টাইমটাতে হচ্ছে সাপোর্টিভ কেয়ারটা খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ ফিজিওথেরাপি। এই রোগে যেটা হয় মাঝে মাঝে ক্ষেত্রে গা হাত পায়ে খুব ব্যথাও হয়, সেই ব্যথার চিকিৎসা ভালো মতো, সাপোর্টিভ থেরাপি, এবং হচ্ছে যদি প্রয়োজন পড়ে হচ্ছে পেশেন্টকে প্রয়োজন বুঝে হচ্ছে ভেন্টিলেশনে দেওয়া, তাকে নিঃশ্বাস নিতে সাহায্য করা। এবং যারা ইউজুয়ালি ভেন্টিলেশনে উঠে যায় তাদের ক্ষেত্রে দেখা যায় যে রিকভারিটা অনেকটা পরে গিয়ে হয় এবং তাদের একটা মাসেল উইকনেস, একটা গা হাত পায়ে কোথাও একটা দুর্বলতা কিন্তু তাদের ক্ষেত্রে থেকে যায়। তো ইম্পর্টেন্টলি যেটা মানে বোঝার হচ্ছে যে এই জিবি সিনড্রোম এটা ছোঁয়াচে রোগ না, এটা মানে এক থালায় ভাত খেলে বা ফিজিক্যাল কন্ট্যাক্ট বা পার্সোনাল কন্ট্যাক্ট থেকে, ইনফ্যাক্ট খাওয়ার খেলেও হচ্ছে কন্টামিনেটেড খাওয়া মানে খাওয়ার খেলেও হচ্ছে এই জিনিস হয় না। এটা হচ্ছে একটা অটো ইমিউন অসুখ এবং এটা কার হবে, কখন হবে, কিভাবে হবে কেউ বলতে পারে না। এবং ফর্চুনেটলি এটার ইনসিডেন্স হচ্ছে খুব কম, যেটা আমি আবার বলছি, এটার ইনসিডেন্স হচ্ছে অ্যারাউন্ড ওই দশ লক্ষে একটি, এবং সেই ইনসিডেন্স যে বেড়ে গেছে এটা ভাবার কোনো কারণ নেই। এবং এটা বোঝা জরুরি যে এই রোগটা নিয়ে মানে পাবলিক অ্যাওয়ারনেস করা বা জনগণের মানে স্বার্থে সচেতনতার জন্য এই রোগের মানে অ্যাডভার্টাইজমেন্ট করা বা বলার কোনো জায়গা নেই। আপনারা এটা নিয়ে প্লিজ প্যানিক করবেন না। এই পুরো মানে এই রোগটা মানে যদি হয়ও সেটার চিকিৎসা আছে, এবং এটার মানে নামকরণ বলুন বা রোগটা কেন হচ্ছে কিভাবে, এই জিনিসটা যারা এক্সপার্ট, যারা নিউরোলজিস্ট বা যারা হচ্ছে এপিডেমিওলজিস্ট তাদের ওপর ছেড়ে দেওয়াটাই ভালো। Thank you.